এই চারটে খেয়ে নাও গো, মাথায় হাত দিয়ে শুধু ভাবলে হবে, খেয়ে নাও গা, নাহলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে। মা তুই একটু যা, চারটে খেয়ে নে গা, নাহলে তো তোর শরীর খারাপ করবে। 3 দিন থেকে তো মুখে কিছু দিসনি পানি ছাড়া। মা আমার ভাত ঢুকবে না রে মা, আমার ভাত ঢুকবে না। আমার স্বামীটা কোথায় চলে গেল? এই এমএলএ শান্তিতে থাকতে দিল না, আমার স্বামীটাকে এভাবে ধরে নিয়ে চলে গেল।
বৌমা তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। ওই কালো কুকুর তো বললো ওই উদ্ধার করে নিয়ে আসবে ফুটোকে। ওই কালো কুকুর মাস্তান আছে বটে, ওই সমস্ত কিছু জানে এমএলএ সাহেবের। ওই তো আগে এমএলএর হয়ে কাজ করতো।
তাই যেন হয় গো, তাই যেন হয়। তারপর আমি এমএলএ বিকাশ দত্তকে বুঝিয়ে দিব এই নারকেল বেগম কি জিনিস। তোকে যদি আমি না জেলের ঘানি খাটাই, আমার নাম নারকেল বেগম না। মা আমরা কি দোষ করেছি বলো? শুধু শুধু এমএলএ আমাদের উপরে অত্যাচার করে। তুই কোনো দোষ করিস নি রে মা, তোর ভাতার ফুটো ওই এমএলএর গায়ে শুধু লেগেই থাকবে। একবার ওর বউকে নিয়ে পালিয়ে যাবে, একবার ওর মেয়েকে রেপ করে মেরে ফেলবে, তো এমএলএ আমাদের কাছে সহজে ছেড়ে দেবে নাকি?
এই আমার ছেলের দোষ দিও না তো, ও সবার ভালোর জন্য করে।
দেখ মাগি মুখোটা, ছেলের কথা বলেছি আর গাড়ি পিস ধরে গেছে। মা আমি এটাই বুঝতে পারি না, ওকে তো আমি 3-4 বেলা করে লাগাতে দিই, তারপরে ওই অন্য মেয়ের প্রতি কেন যায়?
বৌমা এবার আসলে তুমি ওরটা চুষে দিও, ও চুষা খুব পছন্দ করে, ঠিক আছে?
আমি শুধু ওটাই পারি না, আমার ঘিন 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 করে। মা তাই করিস মা, তাই করিস, না হলে যে অন্য কোথায় চলে যাচ্ছে, তোর সংসার কতবার ভাঙবে আর বল। ঠিক আছে রে মা, ঠিক আছে, আমি তাই করবো, একবার তো ফিরে আসুক। সুধীর ভাইগুলো এ কেমন ভাবে শাস্তি দিচ্ছিস বে আমাকে?
হ্যাঁ, ওটাই তো বুঝলি না বে, তোর বন্ধু ফুটোকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, সাথে হামসাফারকেও।
সুরের বাচ্চা, ছোটবেলা থেকে এমএলএ ধন চুষে বড় হলে তুই আবার এমএলএ এর মুন্ডু কাটে চাইছিস? তোর এত বড় সাহস! ছাড় আমাকে, ছাড়, খুব লাগছে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
বেশি কথা বলিস না, না হলে যেটুকু ঢুকতে বাকি আছে ওটাও ঠেসে ঢুকিয়ে দিব।
আমাকে একা পেয়ে পাছার ভেতরে বাঁশ ঢুকিয়ে দিয়েছিস, তোদের সাহস থাকলে আমাকে একবার ছেড়ে দে সুরের বাচ্চাগুলো। এই তোকে ছেড়ে দিলে কি তুই আমাদেরকে মেরে ফেলবি নাকি রে? হ্যাঁ, সাহস থাকলে একবার ছেড়ে দেখ, তোদের দুজনের গাড় ভেঙে দিব, একবার ছেড়ে দেখ।
কিরে সাদা কুকুর, একবার আর চার হাত পা ছেড়ে দিয়েই দেখবো নাকি?
যদি আবার পালিয়ে যাই? চুদির ভাইগুলো, আমি পালাবো না তোদের ভয়ে, তোরাই পালাবি আমার ভয়ে। সাহস থাকলে একবার খোল। বাঘের ফুটকি, আমার কিন্তু একদম সহ্য হচ্ছে না।
সহ্য না করতে পারলে তার ধনটা একটু চুষে দেখা।
এই শুয়োরের বাচ্চা, তোর কিন্তু গাড় ভাঙবো। তুই যে তখন থেকে বলছিস তার হাত পা ছেড়ে দেবো ছেড়ে দেবো, ওই যদি একবার পালিয়ে যায় তাহলে কি অবস্থা হবে বলতো? এমএলএ সাহেব কি আমাদের ছেড়ে দেবে? পালিয়ে আমি যাবো না রে, পালিয়ে তোরা যাবি, একবার খুলে দেখ।
তাই নাকি বে? দাঁড়া চুদির ভাই, এই যা নাম খুলে দিচ্ছি। এই নে সৌরের বাচ্চা, আমার কি বাল ছিড়বি।
তবে রে এই নে চুদি ভাই, লে লে লে, শুয়োরের বাচ্চাগুলো লে লে, তোরা মেরেই ফেলে দিবি, তোদের গাড় ভেঙে সাটা ভেঙে দেবো।
ছেড়ে দেবে, ছেড়ে দে, ছেড়ে দে, লাগছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। সাদা কুকুর কি ধন ছিড়ছিস এখানে, আয়, আমাকে তো মেরে শেষ করে দিল, আয় আয় আয়। তবে রে সৌরের বাচ্চা।
তোদের দুজনকে আজকে বাড়াবো। আয় আয় শুয়োরের বাচ্চা, এই দে দে লে লে। শোন চুদি ভাইগুলো, তোদের বাপ এমএলএ কে বলে দিস কালো কুকুর চলে এসেছে এমএলএ সাম্রাজ্যকে ধ্বংস করার জন্য।
হাফ গান্ডু, তোর নাম হাফ গান্ডু হতে পারে, কিন্তু তোর কাজ পুরা ফুল গান্ডুর মতো।
কি যে বলেন না আপনি।
হাফ গান্ডু, কোন মাগিটাকে নিয়ে আসবো নাকি নাচ করার জন্য? অনেক মজা হবে। <laughs>
আনলে তো একটু ভালোই হয়, অনেক মজা হবে। বাংলার সাথে মাগি ও সেই।
কিরে খানকির ছেলে, তোদের মুখ শোরের পোদের মতো করেছিস কেন রে?
মানে বড় ভাই, বড় ভাই, বড় ভাই, সর্বনাশ হয়ে গেছে।
খানকির ছেলে কি হয়েছে বল?
বাঘের ফুটকি তুই বল।
আমি পারবো না, পারবো না, তুই বল, তুই বল।
কিরে শোরের বাচ্চা, দুজনে পুঙ্গা ঘষাঘষি করছিস, কি হয়েছে বল?
বড় ভাই, কালো কুকুর আমাদের দুজনকে মেরে সোরের বাচ্চা পালিয়ে গেছে। কি বললি খানকির ছেলে, কালো কুকুর পালিয়ে গেছে? হ্যাঁ বড় ভাই, কালো কুকুর আমাদের দুজনকে এমন কেলান কেলিয়েছে দিয়ে পালিয়ে গেছে।
সালা শোরের বাচ্চা, তোদেরকে দিয়ে একটা কাজ হয় না ঠিক মতো। আমার তো এখন এটাও সন্দেহ লাগছে সালা শোরের বাচ্চা ফুটো আছে না ও পালিয়ে গেছে, তাও তো বিশ্বাস নেই তোদের উপরে, তোদেরকে দিয়ে একটা কাজ দিয়েও হয় না।
বড় ভাই সেটা তো জানছি না, ফুটো তো অন্য গোডাউনে আছে, ওখানে তো আমরা যাইনি, সরাসরি আপনার কাছে চলে এসেছি কালো কুকুরের খবরটা দেওয়ার জন্য।
শোরের বাচ্চাগুলো একটা কাজ ঠিক মতো করতে পারে না।
বড় ভাই আর গালাগালি করেন না, আমরা খুব দুঃখিত।
গালাগালির কি দেখেছিস এই শোরের বাচ্চা, গালাগালির কি দেখেছিস বল?
এই সোরের বাচ্চা দুটোকে দেখেই বোঝা যায় এই দুটো কোনো কাজের না, শুধু খাওয়ার। এমএলএ বিকাশ দত্ত, আপনি কোনো টেনশন করবেন না, এই হাফ গান্ডু যতদিন আপনার পাশে আছে একটা কেউ আপনার একটা বালও ছিঁড়তে পারবে না।
শুধু তোকে নিয়ে ভরসা হাফগান্ডু, এই শোরের বাচ্চা দুটোকে নিয়ে কোনো কাজ নেই।
এমএলএ বাবু এসব কথা বলছেন কেন? আগে তো আপনার হয়ে কত মার্ডার করেছে, আজ নাই একটা ভুল হয়ে গেছে। আমরা হাঁকতে গেছিলাম যে কালো কুকুর পালিয়ে গেছে, ভালোভাবে বাধা ছিল না। ওই দুদিনের হাফ গান্ডু এসে একটা কাজ করতেই সে ভালো হয়ে গেল। এমএলএ বাবু আপনি আমাকে একবার হুকুম দিন, ওই সোরের বাচ্চাগুলো যেখানে লুকিয়ে থাকুক আমি খুঁজে বের করবই।
সাদা কুকুর,
বলেন বলেন বড় ভাই।
তুই হাফগান্ডুর সঙ্গে যা, যে ওই দুজন কোথায় লুকিয়েছে ওদেরকে টেনে খুঁজে বের করে নিয়ে আমার পায়ের তলে।
ঠিক আছে ঠিক আছে বড় ভাই। আয় বোকাচোদা, গাল দিয়ে না বড় ভাই, আসছি। বেশি কথা বলিস না, তাড়াতাড়ি আয়। কালো কুকুর বেশি দূর পালিয়ে যেতে পারবে না ও আমার হাত থেকে, খুব বেশি হলে 2 কিলোমিটার যাবে। তোদের আসা কতক্ষণ হলো?
জি আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি।
তার মানে ও ফুটোকে বাঁচানোর জন্য নিশ্চয়ই ওই গোডাউনে যাওয়ার চেষ্টা করবে। ও নিশ্চয়ই গোডাউন চিনে, যেহেতু আগে এমএলএ হয়ে কাজ করেছে কালো কুকুর। তাড়াতাড়ি চলো ওই গোডাউনে, ওখান থেকে শালাদের দুজনকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসতে হবে।
ঠিক বলেছিস হাফগান্ডু, তোর বুদ্ধি অনেক, তাড়াতাড়ি যা। কি রে বাঘের পুটকি, তুই দাঁড়িয়ে থাকতে ও কালো কুকুর পালিয়ে গেল, তোর উপর আমার অনেক বিশ্বাস ছিল রে।
মানে বিকাশ দত্ত বাবু, আমরা তাকে একটু ছেড়ে দিয়েছিলাম, দিয়ে ও আমাদের দুজনকে এমন ভাবে মারলো, কে জানে সালার গায়ে অত শক্তি অত।
যা চোরের বাচ্চাগুলো এখন বাঘের ধনচুস গা যা।
মানে বিকাশ দত্ত বাবু এইভাবে বলেন না।
কেন বে, তোর হোল ধরে বলবো নাকি আমি বে? ওকে আবার আমার সম্মান দিতে হবে। আমাকে তাড়াতাড়ি নিয়ে চল, ফুটো আর হামসাবারের কোথায় রেখেছিস?
জি বড় ভাই আসেন।
তুই কালো কুকুর, তোর এই অবস্থা কি করে হলো? আর আমার ফুটোর কি খবর, কিছু জানতে পারলি?
কাকা বাবু, আমি এমএলএ কে ডেকেছিলাম কাঠগোলা বাগানে, তারপর ওখানে আমার একটা প্ল্যান ভুল হয়ে যায়, যে এমএলএ আমাকে ধরে নিয়ে চলে যায়। তারপর আমি সাদা কুকুর ও বাঘের পুটকিকে ভয় ভয় দেখে ওদের দুজনের সেটা ভেঙে আমি এখানে পালিয়ে এসেছি। কাকাবাবু জানেন, ওই শালা এমএলএ পাছায় কন্ডম ভরে সবকে শাস্তি দিচ্ছে। আমার মনে হয় ফুটোকে ওইরকম ভাবে শাস্তি দিচ্ছে। না না, এ হতে পারে না, আমার ফুটোকে ওইরকম শাস্তি দিতে পারে না। বৌদি তুমি চুপ করো, আমি একটা প্ল্যান খাটিয়েছি, আজকে ফুটোকে উদ্ধার করে নিয়ে আসবো আজকে রাতে। কাকা বাবু, আপনাকে একটা কাজ করতে হবে, যে কাজ আপনাকে ছাড়া হবে না।
কি কালো কুত্তা বল, কি কাজ করতে হবে আমাকে যা আমাকে ছাড়া হবে না?
শোনো কাকা বাবু, আমি ফুটোকে বাঁচিয়ে আনার একটা গোপন প্ল্যান করেছি, তার সঙ্গে এমএলএ কে মারারও প্ল্যান করেছি।
কি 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 প্ল্যান করেছিস রে ভাইপো?
কাকা বাবু, আমার আগের প্ল্যানটা ভেস্তে গেছে, এই প্ল্যানটা আমি নষ্ট করতে চাই না। আজকে এমএলএ কে ডাকবো গোপন ডেরায়, ঠিক আছে? কাকা আপনি চান তো আপনার ছেলে ফুটোকে বাঁচিয়ে আনতে?
হ্যাঁ রে ভাইপো, ফুটোকে তো বাঁচিয়ে আনতেই হবে।
তাহলে কাকা আপনাকে ফুটোকে ছাড়িয়ে আনতে হবে।
মানে আমি কি করে ফুটোকে ছাড়িয়ে নিয়ে আসবো এমএলএর কাছ থেকে?
তোমাকে ফুটোকে ছাড়িয়ে আনতে হবে।
বলো তাহলে সেটা কি করে করবো?
শোনেন কাকা বাবু, আজকে রাতে আবার এমএলএ কে ডাকবো আমি ওই খড়ের বাগানে। এমএলএ একা কোনোদিন আসবে না, ওর মরার ভয় আছে, তার জন্য ওর সমস্ত লোকজনকে এখানে নিয়ে আসবে। ওই সময় ওই গুদাম ঘরে কেউ থাকবে না, আর ওই টাইমে তুমি গোডাউনে যাবে, দিয়ে ফুটোকে ছাড়িয়ে নিয়ে আসবে, ঠিক আছে?
গোডাউনটা কোথায় রে ভাইপো?
ওই এমএলএ পার্টি অফিসের নিচে একটা মাটির তলে ঘর আছে, ওটাই ওর পুরোনো গুদাম ঘর, ওখানে সবকে ডেকে নিয়ে শাস্তি দেয়। আপনি ওখানে গিয়ে ফুটোকে ছাড়িয়ে নিয়ে আসবেন, আর এদিকে আমরা কাজটা সামলে নিব। এছাড়া ফুটোকে ছাড়ানোর কোনো যুক্তি নেই কাকা।
বাবা যা করবে একটু সাবধানে করো, দেখো এমএলএ সাহেব আবার খুব ডেঞ্জার লোক, ও আবার টের পেয়ে গেলে কিন্তু সমস্ত প্ল্যান ভেস্তে যাবে, তখন সবাইকে খুন করে ফেলবে।
কাকা ডেঞ্জার তো আমরা, এবার এমএলএ কে বুঝিয়ে দিব এই কালো কুকুর কি জিনিস, ওর জমদূত। বাবা আমি যাব আপনার সঙ্গে। না বৌদি, কাউকে যেতে হবে না, একবার আমার জামাই ফিরে আসুক, তারপর এমএলএ কে বুঝিয়ে দিব এই নারকেল বেগম কি জিনিস। কাকে আপনি চুপ করেন, যা করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে। এমএলএ সাহেব আমাদের উপর যেভাবে অত্যাচার করেছে ঠিক ততটাই অত্যাচার ওর উপর আমরা করবো আজ থেকে।
নারকেল বেগম তাহলে ওটাই করি নাকি?
হ্যাঁ ওটাই করো, আজকে রাত 12টার সময় তুমি যাও, যে ফুটোকে ছাড়িয়ে আনো।
ঠিক আছে বাপ, ঠিক আছে, ওটাই করবো তাহলে। আজকে রাত 12টার সময় গিয়ে ফুটোকে ছাড়িয়ে নিয়ে আসবো।
কাকা বাবু আপনি একা গিয়ে ফুটোকে ছাড়িয়ে আনেন, ঠিক আছে? কাউকে নিয়ে যেতে হবে না, নিয়ে গেলে আবার কেউ যদি থাকে তাহলে আবার ধরা পড়ে যাবেন।
ঠিক আছে বাপ, ঠিক আছে কালো কুত্তা।
ঠিক আছে কাকা বাবু, তাহলে আমি গেলাম।
শোন বাঘের পুটকি, futo যদি ওখান থেকে পালিয়ে যায় তোর অবস্থা আমি খারাপ করে দেবো। এখন আবার কে ফোন করছে রে?
এমএলএ বিকাশ দত্ত, আমি কালো কুকুর রে।
বল চোরের বাচ্চা, তুই কোথায় আছিস?
আমি যেখানে থাকি আজকে রাত 12টার সময় তুই চলে আসবি খড়ের বাগানে, না হলে তোর বউ আর ছেলেকে তীরে টেঙে ঝুলিয়ে দেবো। তুই যেভাবে আমার পাশে কন্ডম ভরে শাস্তি দিয়েছিস সেভাবে দেবো।
না কালো কুকুর, তুই এমন করিস না, আমি আমার বউয়ের ছেলেকে খুব ভালোবাসি রে।
অতই যখন ভালোবাসিস তাহলে রাত 12টার সময় খড়ের বাগানে চলে আসবে, তুই একা আসবি, ওখানে তোর সঙ্গে একটা ডিল করবো, আর কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না।
না রে কালো কুকুর, আমি কোনো রকম চালাকি করবো না, তুই আমার বউয়ের ছেলেকে কষ্ট দিস না।
ঠিক আছে ঠিক আছে, তুই চলে আসিস।
কি হয়েছে বড় ভাই, আবার কোনো সমস্যা?
হ্যাঁ রে বাঘের পুটকি, আবার কালো কুকুর ফোন করে ডাকছে এবার খড়ের বাগানে। সালাকে এবার ধরে নিয়ে এসে সেই শাস্তি দেবো, তারপর বুঝিয়ে দেবো এই এমএলএ কি জিনিস।
ঠিক আছে বড় ভাই, চলেন।
ছি, সব প্ল্যান ভেস্তে গেল। এখন যে কালো কুকুরের কি অবস্থা কিছুই জানি না। আমিও তো সেটাই ভাবছি, কালো কুকুরকে ধরে নিয়ে গিয়ে আবার মেরে ফেললো না তো? আমার সামনে যদি কিছু হয় ওই এমএলএ কে আমি ছাড়বো না। শোন, আমার কিছু হয়নি, তুই ওখানে যাসনি? গেলছিলাম ভাই, অনেক কাহিনী, ওসব কথা পরে বলবো। একটা কাজ কর আমার জন্য। এমএলএ আমাকে ধরে নিয়ে গিয়ে যেভাবে শাস্তি দিয়েছে আমি ওকে ওভাবে শাস্তি দিতে চাই। তার জন্য আজকে রাত 12টার সময় ওকে আবার ডেকেছি খড়ের বাগানে। ফুটোকে কি উদ্ধার করা যায়নি বড় ভাই? না না, ফুটোর ওখানে আমি যাইনি, আমি এখান থেকে পালিয়ে এসেছি। তার জন্য ওরা ফুটোর কাছে কড়া পাহারা দিবে, তার জন্য আমি যাইনি। আজকে রাত 12টার সময় এমএলএ যখন খড়ের বাগানে আসবে ঠিক তখন ফুটোর বাবা গিয়ে ফুটোকে উদ্ধার করে নিয়ে আসবে। কিন্তু তুমি ওখানে গেলে তো তোমাকে ধরে নিয়ে গিয়ে ফুটোর মতো করে শাস্তি দিবে। <laughs> আমি ওখানে গেলে তো আমাকে ধরবে। এই আমার বড় মাকে ছেড়ে দে, আমার বড় মার খুব কষ্ট হচ্ছে। ফালতু চুপ করতে বল, না হলে কানের উপর দিব একটা তোর ছেলেকে। ও আমার বাপ না, ও আমার বাপ হতেই পারে না। আমার বাপ এমএলএ বিকাশ দত্ত। বাপ তুই বেশি কথা বলিস না, তুই চুপ কর।